আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ব্যান্ড রিং দেখাবো আপনাদেরকে রেডিয়াম কালারের মধ্যে।
রেডিয়ামের মধ্যে।
এগুলো হচ্ছে লেডিস জেন্টস সবাই পরতে পারবে, তবে অনেক ভাইয়ারা আছে এই টাইপের কালেকশনগুলো পছন্দ করেন, তাদের জন্য। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। জি, আমাদের কিছু নতুন ব্যান্ড রিং আসছে, ছেলেরাও পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে। তবে কিছু কিছু ডিজাইন ভাইয়াদের জন্যই, এই যেমন এটা রোজ কালার করা আছে, সাড়ে তিন আনা থেকে শুরু। এটা সাড়ে তিন আনা আছে, রোজ কালার করা আছে, রোজ, এটা খুব সুন্দর।
সাড়ে তিন আনা থেকে স্টার্ট,
এই যে আরেকটা দেখেন রেডিয়ামের মধ্যে গোল্ড কালার করা, এটা চার আনা দুই রত্তি আছে, দুই রত্তি।
চার আনা দুই রতি,
আরেকটা আছে, এই যে এইটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা গোল্ড কালার শুধু সাড়ে পাঁচ আনা।
সাড়ে সাড়ে পাঁচ আনা, গোল কালারের মধ্যে সাড়ে পাঁচ আনা।
আরেকটা দেখাবো রেডিয়ামের মধ্যে সাড়ে চার আনা, চার আনা।
এটা হচ্ছে সাড়ে চার আনা,
এটাও দেখেন রেডিয়ামের মধ্যে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
এটা আরো সুন্দর ডিজাইন, সাড়ে চার আনা।
এটাও সাড়ে চার আনা আছে, সাড়ে চার আনা। আরেকটা ডিজাইন, এটাও সাড়ে চার আনা আছে, সাড়ে চার আনা।
এটা হচ্ছে সাড়ে চার আনা।
এটা একটু রোজ কালারের মধ্যে আছে, এটা পাঁচ আনা আছে,
এটাও হচ্ছে অনলি পাঁচ আনা।
পাঁচ আনা।
তারপরে দেখাবো,
একটু চওড়ার মধ্যে গোল্ড কালার, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
একটু চিকনের মধ্যে এটা আছে রেডিয়াম করা, চার আনা।
এটা হচ্ছে চার আনা,
ওইটারই একটু সিমিলার, এটা হচ্ছে সাড়ে তিন আনা, সেম ডিজাইনেরই তো সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা,
আর একটা হচ্ছে আপনার এই যে কার্টিয়ারের লোগো দেওয়া আছে, এটা হচ্ছে চার আনা এক রতি, এক রতি।
চার আনা এক রতি।
আর একটা ডিজাইন দেখেন, এটাও ব্যান্ডিং এর মধ্যে, আমাদের অনেক ব্যান্ডিং আছে, এটাও সাড়ে চার আনা আছে।
এটা অনেক সুন্দর, সাড়ে চার আনা। সেরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে। এটা হচ্ছে level seven block C shop number fifty ওয়ানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।